গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমি একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে সবার প্রথমে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের কাছে কামনা করি সবার যেন নতুন বছরটা খুব ভালোভাবে কাটে। তো চলো আমি কিভাবে নতুন বছরটা সেলিব্রেট করলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। আর তোমরাও তোমাদের নতুন বছরটা কিভাবে সেলিব্রেট করলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো আমরা কিন্তু আজকে চলে এসেছিলাম চড়ক মেলায়। তো চড়ক হয়তো এখন আমরা ঘোড়া দেখতে পারবো না, কারণ চড়ক কিন্তু অনেক তাড়াতাড়ি ঘোরা হয়, ওই দুপুর দুপুর নাগাদ। তো যাই হোক, এখন আমরা কিন্তু মেলা ঘুরে নিচ্ছি। তবে মেলায় গেলেই আমাদের তোজো চিনিকে নিয়ে কিন্তু প্রচণ্ড আমরা বিপদে পড়ি, কারণ এটা কিনবো ওটা কিনবো, এটা চড়বো সেটা চড়বো। সব থেকে বড় সমস্যা ওদের কিন্তু এখনও সমস্ত কিছু চড়ার বয়সই হয়নি, কিন্তু ওরা তো আর সেটা বোঝে না। তো সবার প্রথমে কিন্তু সবাই ঠিক করছিল যে ডিস্কোতে উঠবে, কিন্তু আমি ডিস্কো বলো যে কোনো কিছু বলো চড়তে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। তো তোজো চিনি কিন্তু এখানে একটি গাড়িতে উঠে পড়েছে। মেলায় এসে ওরা গাড়ি চড়বে না সেটা তো হতেই পারে না। তো যাই হোক, দুজনকে কিন্তু একই গাড়িতে উঠিয়েছিলাম। তো দুজনে বায়না করছিল যে বাইকে উঠবে, কিন্তু আমার একটু ভয় লাগছিল দেখে আমি কিন্তু ওদেরকে বাইকে ওঠাইনি। আর আমার কিন্তু ছোটোবেলা থেকে খুবই ভয় যে কোনো কিছু চড়াতে, এমনকি আমি কিন্তু ছোট থাকতে এই সমস্ত গাড়িগুলোতেও চড়িনি। তো তোমরা কারা কারা আমার মতো ভিতর ডিম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও একবার। তবে আমাদের তোজবাবু এইটাতে চড়তে চড়তে ওর মন গেছিলো মিকি মাউসের দিকে, ওই কারণে উনি ভাবছিল যে উনি আর এই গাড়ি চড়বে না, আমাকে বারবার করে বলছে আমি নামবো আমি নামবো। তো আমি জিজ্ঞাসা করলাম কেন নামবি, তো প্রথমত মিথ্যা কথা বললো যে আমি ভয় পাচ্ছি। তারপরে বুঝতে পারলাম যে না, উনি হচ্ছে মিকি মাউস চড়বে, ওই কারণেই ওনার বায়না যে উনি এখন এই গাড়ি থেকে নেমে পড়বে। তবে মিকি মাউস চড়ার মতো বয়সটা কিন্তু ওদের এখনও হয়নি, ওই কারণে কিন্তু আমি ওদেরকে মিকি মাউসে ওঠাইনি। তো বললো ঠিক আছে তাহলে আমাকে এগুলোতে ওঠাও। আমি বললাম যে একজন লাফালে তোরা উল্টে উল্টে পড়ে যাবি, তো ওই কারণে কিন্তু আমি এগুলোতেও ওদেরকে ওঠাইনি। আর আমাদের তোজো চিনি প্রচণ্ড যেহেতু একটু বাঁদর টাইপের, ওই কারণে আরোই ওঠাইনি। তো যাই হোক, সবার প্রথমে কিন্তু এখানে দাঁড়িয়ে আমরা ফুচকা খেয়ে নিলাম। তারপরে আমাদের তোজো চিনির বায়না হয়েছিল একটু বেলুন কিনবে। তো বেলুন দেখতে দেখতে চোখ পড়লো প্লেন, তো ভাবলো যে প্লেন কিনবে। তো আমাদের তোজোবাবু প্রথমত বেলুন দেখাচ্ছিল, তো ভাবলো যে না বেলুন নিয়ে কী করব, আমি না হয় গাড়ি কিনি। তো ওই কারণে কিন্তু ও এখান থেকে কোনো বেলুন কেনেনি, তো ও ডাইরেক্ট চলে গেছিলো গাড়ি কিনতে। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম এবারে নববর্ষতে ওদেরকে আমরা আমাদের তরফ থেকে কোনো রকম জামা কাপড় দেবো না, ওদের পছন্দ মতো খেলনা কিনে দেবো। তো সেটাই কিন্তু হয়েছিল। আর এখানে দেখো আমাদের চিনি কিন্তু একটি প্লেন বেলুন পেয়ে খুব খুশি হয়েছে। আর এই যে হচ্ছে চড়ক গাছ, তোমরা কারা কারা এখনও চড়ক ঘোড়া দেখোনি তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমাদের তোজো চিনির কিন্তু পছন্দসই খেলনা কেনা হয়ে গেছে, তোজো তার মন পছন্দের লরি পেয়ে গেছে। আর আমাদের চিনি তার সেরকম কোনো বায়না নেই, তবে তার একটু ইচ্ছা হয়েছিল সে একটি আইসক্রিম সেট কিনবে। তো এই যে তার জন্য কিন্তু একটি তাকে আইসক্রিম সেট কিনে দেওয়া হয়েছিল।
আর আমাদের চিনি যেহেতু মুখ ফুটে খুব একটা কিছু চায় না, ওই কারণে ও চাইলে না ওকে খুব একটা নাও করা যায় না। তবে আমাদের তোজোবাবু আবার অন্যরকম। তারপরে এই যে আমরা চলে এসেছিলাম একজনের বাড়িতে। আসলে যারা বিলকান্দা থেকে দল আমার বাপের বাড়িতে গেছিলো, আমরা কিন্তু সেই দলের বাড়িতেই আজকে এসেছি, কারণ তাদের বাড়িতে আজকে অনুষ্ঠান। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটুখানি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আজকের জন্য টাটা।